আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন আর ভালো থাকেন এই কামনা করে শুরু করছি আজকের ভিডিও। তো আপনাদের সামনে আবারও চলে আসলাম নতুন একটা এপিসোড নিয়ে মালায় ভাষা শিক্ষার। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন প্রতিনিয়ত এমন ভিডিও সবার আগে পেতে। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। প্রথমে লিখেছি দেখুন, আমি গোলমাল চাইনি। গোলমাল, বিসিং মানে গোলমাল, গোলমালকে বলে বিসিং। তো এই বিসিং দিয়ে যদি একটা বাক্য তৈরি করে দেখায় আপনাদের, যে যদি আপনি বলতে চান যে আমি গোলমাল চাই না, আমি গোলমাল চাই না, কিভাবে বলবেন? সায়া তামাহু বিসিং, সায়া তামাহু বিসিং, আমি চাই না গোলমাল। কিভাবে দেখুন, সায়া মানে আমি, তা মাহু মানে চাই না, তা মানে না, আর মাহু মানে চাওয়া। তো তা মাহু মানে চাই না, আর বিসিং মানে গোলমাল। সায়া তামাহু বিসিং, আমি চাই না গোলমাল। যেহেতু এগুলা কাজের ক্ষেত্রেও হতে পারে, যেমন একসাথে দুই চারজন গোলমাল করলে এবং হয়তো গ্যাদারিং করলে হয়তো বস লোক বা সুপারভাইজার এবার বলতে পারে যে আমি এভাবে গোলমাল পছন্দ করি না, কিংবা আমি গোলমাল চাই না কাজের ভেতরে, ঠিক এই কথাগুলো বলতে পারে। তারপরে দেখুন, তোমরা তর্ক করো না, তোমরা তর্ক করো না। দেখুন, তর্ক কাচ্চাও, কাচ্চাও মানে তর্ক করা, কাচ্চাও মানে তর্ক করা। যদি আপনি কাউকে বলেন যে তোমরা তর্ক করো না, তা কাচ্চাও কামু সেমুয়া, তা কাচ্চাও কামু সেমুয়া, তর্ক করো না তোমরা, তর্ক করো না তোমরা। তা কাচ্চাও মানে তর্ক করো না, তা মানে না, আর কাচ্চাও মানে তর্ক করা। তো তা কাচ্চাও মানে তর্ক করো না, আর কামু সেমুয়া মানে তোমরা। এখানে দেখুন, কামু মানে তুমি, আর কামু সেমুয়া মানে তোমরা। এখানে এক বচন থেকে বহু বচন, তাই কামু সেমুয়া মানে তোমরা। ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখবেন যে আপনাদের কতটা উপকারে আসে এই সব ভিডিওগুলো। কারণ এই সব কথাগুলো আপনাদের কাজের ক্ষেত্রে এবং সাইডে প্রতিনিয়ত বলা এবং শোনার প্রয়োজন পড়তে পারে। আর কথাগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আপনার ভাষা শেখার বিষয়ে। তারপরে দেখুন, গাডু। গাডু মানে কিন্তু ঝগড়া, গাডু মানে ঝগড়া। এই যে যেমন একে অন্যের সাথে যেমন আমরা বলি না, এই কাজ্জা করা, কাজি করা, ঝগড়া করা, এই যে ঝগড়া, এই গাডু মানে এই সেই ঝগড়া করা। তো এই গাডু দিয়ে যদি একটা বাক্য করেন, যদি আপনি বলেন যে আমি ঝগড়া পছন্দ করি না, আমি ঝগড়া পছন্দ করি না, সায়া তা সুকা গাডু, সায়া তা সুকা গাডু, আমি ঝগড়া পছন্দ করি না। সায়া মানে আমি, তা সুকা মানে পছন্দ করি না, গাডু মানে ঝগড়া, তা মানে না, সুকা মানে পছন্দ, তো তা সুকা মানে পছন্দ করি না, গাডু মানে ঝগড়া। তো সায়া তা সুকা গাডু, আমি পছন্দ করি না ঝগড়া।
তারপরে আপনি রাগ কেন আমার প্রতি, যদি আপনি বলেন বা আপনি যদি বস বা সুপারভাইজারদের কাজের ক্ষেত্রে কাজের জায়গায় এভাবে বলেন যে আপনি রাগ কেন আমার প্রতি, হয়তো কোনো কারণবশত এরকম মন খারাপ করে আছে, আপনার উপর মুড খারাপ, তো আপনি এভাবে জিজ্ঞেস করতে পারেন যে আপনি রাগ কেন আমার প্রতি বস। তো কিভাবে বলবেন? তো কেনাপা আওয়াক মারা পাডা সায়া, কেনাপা আওয়াক মারা পাডা সায়া, কেন আপনি রাগ প্রতি আমার। মালয়েশিয়ানদের ভাষায় একটু বলতে গেলে মনে হবে জানি একটু উল্টো, কিন্তু ওরা এভাবেই বলে, ওদের ভাষায় বলতে গেলে ঠিক এভাবে বলা লাগে যে কেনাপা আওয়াক মারা পাডা সায়া, কেন আপনি রাগ আমার প্রতি। মারা মানে রাগ, কেনাপা মানে কেন, আওয়াক মানে আপনি, মারা মানে রাগ, পাডা মানে প্রতি, সায়া মানে আমার। তো পাডা সায়া মানে আমার প্রতি। আশা করছি সুন্দরভাবে বুঝতে পারছেন। আমি প্রত্যেকটা শব্দের অর্থ সহ বাক্য তৈরি করে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। এত সুন্দর করে ভেঙে ভেঙে বুঝিয়ে দেওয়ার পরেও যদি আপনারা না বুঝতে পারেন তাহলে আমার আর কিছুই করার নাই, কিন্তু আমি আমার মতো চেষ্টা করে যাচ্ছি আপনাদের জন্য। শুধু একটু মন দিয়ে দেখার চেষ্টা করবেন আর ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিয়ে রাখলে হয়তো কি আপনারা পরবর্তীতে ফ্রি টাইমে নিজে সুন্দরভাবে বুঝে শুনে দেখতে পারবেন এবং অনেক উপকার হবে আপনাদের, এবং যত পারেন মানুষের কাছে শেয়ার দিয়ে ছড়িয়ে দেবেন। তাহলে আপনার একটা শেয়ারের মাধ্যমে হাজার হাজার নতুন প্রবাসী ভাইদের অনেক বড় উপকার হবে। যদি মনে করেন যে আপনার সাথে কেউ উপকার পাক, তাহলে এই কাজটুকু করতে পারেন তাদের জন্য। তারপরে তুমি কেন মারপিট করছো, এটা দেখুন, মারপিট, হান্তাম মানে মারপিট, হান্তাম মানে মারপিট। যদি আপনি বলতে চান যে তুমি কেন মারপিট করেছো, তুমি কেন মারপিট করেছো, কেনা পাওয়াক সুডা বুয়াত হান্তাম, কেনা পাওয়াক সুডা বুয়াত হান্তাম, কেন তুমি বা কেন আপনি করেছেন মারপিট। কিভাবে দেখুন, কেনাপা মানে কেন, আওয়াক মানে আপনি বা তুমি, কামু বললে যদি এখানে আওয়াক মানে আপনি, যদি কামু বলে তাহলে তুমি হয়। তো আওয়াক মানে আপনি, ছুডা বুয়াত মানে করেছো, বুয়াত মানে করা, আর সুডা বুয়াত মানে করেছো, অলরেডি করেছেন, এজন্য বলছে করেছো। হান্তাম মানে মারপিট। কেনা পাওয়াক সুডা বুয়াত হান্তাম, কেন আপনি করেছেন মারপিট। দেখুন, বুয়াত মানে কিন্তু করা, আর সুডা বুয়াত মানে করেছো। আর সুডা সেখানে ব্যবহার হয় যেখানে কোনো কিছু এইমাত্র সম্পূর্ণ কোনো কাজ হয়ে গেছে সে এবং তার রেশ এখনও বোঝা যাচ্ছে, তাই সেখানে সুডা শব্দের ব্যবহার হয়। যেহেতু আপনি বলছেন যে কেন আপনি মারপিট করেছেন বা করেছো, অলরেডি হয়ে গেছে, সেই মারপিটটা হয়ে গেছে, তাই এখানে সুডা বসছে। আশা করছি আপনারা বুঝতে পারছেন এবং আপনাকে বোঝাতে পারছি। তারপরে দেখুন, অপরাধ, অপরাধ, জেনায়াহ, জেনায়াহ মানে অপরাধ, জেনায়াহ মানে অপরাধ। তো যদি আপনি বলতে চান যে আমি অপরাধ করিনি বস, আমি অপরাধ করিনি বস, তাহলে আপনি যদি এভাবে বলতে চান তাহলে আপনাকে অবশ্যই ভাষাটা শিখতে হবে। যদি ভাষাটা না জানেন তাহলে আপনি কথাও বলতে পারবেন না, এবং বস বা সুপারভাইজার লোক কিংবা অন্য কেউ আপনাকে কোনো কথা বলে তাহলে আপনি বুঝতেও পারবেন না এবং সেই অনুপাতে উত্তর দিতে পারবেন না। তাই আমি বলবো সবসময় ভাষাটা অবশ্যই শেখার চেষ্টা করবেন। যত জলদি ভাষা শিখবেন ততই আপনাদের প্রবাস জীবন সুখের হবে ইনশাআল্লাহ। তো আপনি যদি বলতে চান যে আমি অপরাধ করিনি বস, সায়া তাবুয়াত জেনায়া বস, সায়া তাবুয়াত জেনায়া বস, আমি করিনি অপরাধ বস। কীভাবে দেখুন, সায়া মানে আমি, তা মানে না, বুয়াত মানে করা, তো তা বুয়াত করিনি, জেনায় মানে অপরাধ, বস তো বস, সায়া তা বুয়াত আমি করিনি, জেনায়া বস অপরাধ বস। আশা করছি কথাগুলো বুঝতে পারছেন। আর এভাবে প্রতিনিয়ত প্রতিনিয়ত ভিডিওগুলো পেতে, এমন ধরনের ভাষা শিক্ষা, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর ভিডিওগুলো অবশ্যই ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না, এবং একটা লাইক কমেন্ট অবশ্যই করে যাবেন। এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে, প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, কারণ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব আমি। আর আপনাদের কিছু জানা থাকলে কমেন্টে লিখে যাবেন, যদি আমি নাও পারি তাহলে দেখবেন যে অন্য কেউ যদি জানে আপনাদের কমেন্টের এবং সেই প্রশ্নের উত্তরটা সে দিয়ে যাবে। এভাবে একে অন্যের পাশে থাকলে আপনাদের ভাষা শেখাটা অতি সহজ হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ।